প্রিয় ভাইজানেরা, আজকে আমার এই খামারের দুইটা গরুকে প্রাথমিক কিছু চিকিৎসা দিব। কোন গরুকে কি চিকিৎসা দিব এই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো। বাহিরে বৃষ্টি, তাই গরুগুলা বাহির করতে পারতেছি না। নিচে দেখতে পারতেছেন গোয়ালঘরের অবস্থা খুবই খারাপ। এত খারাপ অবস্থা একদমই আমার খামারে থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিন্তু এই যে অতিরিক্ত বৃষ্টি থাকার কারণে বিদ্যুৎ নাই, যেই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা করতে পারতেছি না। আগে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা করে নেই। যিনারা এখনো খামার শুরু করেন নাই, ইউটিউবে রমরমা ভিডিও দেখেন, দেখে মনে হয় খামারের কাজগুলো আসলেই খুবই সহজ এবং তেমন কোনো বাজে কোনো বিষয় নেই। কিন্তু এই যে সকালবেলায় খামারটা পরিষ্কার করা অত্যন্ত কঠিন কাজ এবং অনেক ভদ্র সমাজের মানুষ আছে যিনারা গোবরটা দেখতেই পারে না এবং গোবর দেখলে ঘৃণায় নাক ছিটকায় রাখেন। কিন্তু গরু পালন করতে হলে এই কাজটা একদম সাদরে গ্রহণ করে নিতে হয় এবং এই কাজটাই প্রথমে করতে হয়। মোটামুটি পরিষ্কার করার কাজ অর্ধেক কমপ্লিট। প্রিয় ভাইজানেরা, তার আগে আপনাদের একটা ভালো একটা পরামর্শ দিয়ে নেই। পরামর্শটা হলো, বিশেষ করে বর্ষাকালে কিংবা প্রচুর পরিমাণে যে সময় বৃষ্টি হবে সেই সময় গরুকে বাহির থেকে জমি থেকে কাঁচা ঘাস কাইটাই না সরাসরি দিবেন না। এই ক্ষেত্রে গরুর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে ভিডিওর শেষে বলতেছি, আগে আপনাদেরকে প্রাথমিক চিকিৎসাগুলা দেখাচ্ছি। এই যে এখানে ওষুধগুলা আছে, এই ওষুধগুলা এই যে দেখতে পাচ্ছেন, এখানে আছে A Sol, অ্যামাইনোভিট আছে, মেটাজেন আছে, বিটা ADE। প্রিয় ভাইজানেরা, কোন গরুকে কি ইনজেকশন পুশ করব এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অ্যামাইনোভিট, এটা বিশাল বড় একটা বাওয়েল, এটা 250 ml এর একটা বাওয়েল। অ্যামাইনোভিট ইনজেকশনটা যিনারা নিয়মিত আমার ভিডিও দেখেন অনেকেই হয়তো বুঝতে পেরে গেছেন আমি অ্যামাইনোভিট ইনজেকশনটা কোন গরুকে পুশ করব। অ্যামাইনোভিট ইনজেকশনটা আপনারা ঠিকই ধরেছেন, অ্যামাইনোভিট ইনজেকশন পুশ করব আমি আমার এই ষাঁড় বাছুরটাকে। এই যে তাকে পুশ করব, সে অত্যন্ত ভীতু টাইপের আর ইনজেকশন সে নিতে চায় না। এই যে তাকে পুশ করে দিলাম। এই সিরিঞ্জগুলা দিয়ে ইনজেকশন পুশ করলে খুবই দ্রুত হয়। একটু গরু যদি অস্থির করে কিংবা তাড়াহুড়া করে সেই ক্ষেত্রেও তেমন কোনো প্রবলেম হয় না। অলরেডি 12.5 মিলি পুশ করে দিছি, বাকি 12.5 মিলি পুশ করে দিচ্ছি। এই যে পুশ করে দিলাম, অ্যামাইনোভিটের কাজ কমপ্লিট। প্রিয় ভাইজানেরা, অনেকেই জানেন অ্যামাইনোভিটের কাজ কি। অ্যামাইনোভিটটা মূলত প্রোটিন হিসাবে কাজ করে। প্রোটিনটা গরুর স্বাস্থ্য বৃদ্ধিতে ভালো কাজ করে। অনেকেই ভাইবা থাকেন ইনজেকশন পুশ করা গরুকে ক্ষতিকর কিংবা ইনজেকশন পুশ করা গরুকে ঠিক না, ইনজেকশন পুশ করা হারাম, কিন্তু বিষয়টা সম্পূর্ণরূপে ভুল। অ্যামাইনোভিট ইনজেকশন গরুর জন্য এবং গরুর স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং এটা সম্পূর্ণরূপে হালাল। গরুকে খাবার যখন আপনারা দেন, যে খাবারগুলা দেন আপনারা ভুসি কুড়া যে খাবারগুলা দেন, ওই খাবারগুলাতে প্রোটিন থাকে। ওই খাবারগুলা সরাসরি যখন খায় সেই ক্ষেত্রে কিছুটা খাবার এই যেরকম গোবরের সাথে চলে আসে। আপনি যদি ইনজেকশনটা পুশ করেন পাশাপাশি, সেই ক্ষেত্রে এটা শরীরে থাইকা যাবে এবং সম্পূর্ণরূপে এটা শরীরে কাজ করবে। এখন ব্যবহার করতেছি অ্যাসল, এটা ক্যাটাফর্স গ্রুপের একটি ওষুধ, বিউটাফসফেন এবং সায়ানোকোবালামিন এই গ্রুপের একটি ওষুধ। অ্যাসলটা ব্যবহার করে দিলাম, এই যে সম্পূর্ণ করে ফেললাম। অ্যাসলটা 25 মিলি এবং অ্যামাইনোভিট 25 মিলি। এখানে মেটাজেন একটা ইনজেকশন আছে, এই ইনজেকশনটাও পুশ করে দিচ্ছি। এই ইনজেকশনটাও গরুর স্বাস্থ্য বৃদ্ধিতে কাজ করে এবং আপনারা যিনারা আমার ভিডিও দেখে থাকেন আপনারা জানেন যে এই মেটাজেনটা প্রথম বাংলাদেশের মধ্যে আমি দেখাইছিলাম যে এই মেটাজেনটা গরুর স্বাস্থ্য বৃদ্ধিতে কিরকম কাজ করে এবং এইটা অত্যন্ত ভালো একটা কাজ করে। এটা গরুর স্বাস্থ্যের জন্য ভালো এবং সম্পূর্ণরূপে হালাল, কোনো ক্ষতিকর বিষয় নাই। যেখানে হারাম আছে সেখানে আরাম নাই, এটা সত্যি কথা। আপনি যদি হারাম কিছু ব্যবহার করেন কিংবা আমি যদি হারাম কিছু ব্যবহার করি, সেই ক্ষেত্রে গরু রিস্কে থাকবে এবং গরু ক্ষতিতে থাকবে। নিশ্চয়ই আমি আমার গরুর ক্ষতি চাইবো না, এটাই স্বাভাবিক। নিশ্চয়ই আপনি আপনার গরুর ক্ষতি চাইবেন না, এটাই স্বাভাবিক। মেটাজেনটা ব্যবহার করে দিলাম একদম আরামসে। প্রিয় ভাইজানেরা, এখন আপনাদেরকে দেখাবো আমি আমার আরেকটা গরুর প্রাথমিক কি চিকিৎসা দিয়ে থাকি। এই বিষয়টা এর পূর্বে 2-3 দিন পূর্বে একটা ভিডিওতে আমি দেখাইছিলাম, হয়তো অনেকে এই বিষয়টা ভিডিওটা দেখেছেন। যিনারা দেখেছেন আলহামদুলিল্লাহ ওনারা হয়তো বিষয়টা জেনে গেছেন, এবং যিনারা এই ভিডিওটা দেখেন নাই আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা এটা জানা যাবেন যে কিভাবে কোন গরুর কি প্রাথমিক চিকিৎসা দিতে হয় এবং কিসের জন্য দিতে হয়। প্রিয় ভাইজানেরা, এখন আমি ব্যবহার করব বিটা ADE। এখানে আছে 10 মিলি, 10 মিলি ভাওয়েল, এটা একমি কোম্পানির বিটা ADE। এখানে আছে ভিটামিন এ 80,000 আয়ু, এখানে আছে ভিটামিন DE 40,000 আয়ু, এখানে আছে ভিটামিন ই 20 গ্রাম। অত্যন্ত ঘন একটি ওষুধ, এটা সিরিঞ্জে নিতে হইলে একটু সময় দিতে হয় এবং একটু সময় লাগে। বিটা ADE ইনজেকশনটা ব্যবহার করব গর্ভবতী গাভীকে। গর্ভবতী গাভীর গর্ভকালীন শেষের দিকে বিটা ADE এটা খুবই দরকার হয়, খুবই প্রয়োজন হয়। কেন প্রয়োজন হয়? এটা গর্ভফুল আটকাবে না, এটাতে সহায়তা করে। এই গাভীটার গর্ভের একদম শেষের দিকে 15-20 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে। এই সময় ভিটামিন ADE এটার গুরুত্ব অত্যন্ত বেশি। প্রিয় ভাইজানেরা, এই যে এটা দিয়ে দিলাম এই গরুটাকে, সে অত্যন্ত ভদ্র, তাকে দিলে তেমন কোনো সমস্যা হয় না, একা একাই দেওয়া যায়। এই যে আরামসে, আগেই বলছিলাম ইনজেকশনটা খুবই ঘন প্রকৃতির হয়ে থাকে। এই যে দিতে একটু সময় লাগতেছে, এই যে কমপ্লিট করে দিলাম। প্রিয় ভাইজানেরা, তাহলে আপনারা দেখে ফেললেন গর্ভবতী গাভীর শেষের দিকে কি প্রাথমিক ইনজেকশন দিতে হয় এবং মোটা তাজাকরণের জন্য একটি ষাঁড় গরুকে কি ওষুধ দিতে হয়। আশা করি আপনারা পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখলে আপনাদের এই বিষয়টা আপনাদের খামারের ক্ষেত্রে কাজে লাগবে। এখন আপনাদেরকে বলি, বৃষ্টিকালীন সময় কিংবা বর্ষাকালীন সময় কেন মাঠ থেকে কাঁচা ঘাস গরুকে কাইটে আইনা দিবেন না, এটার বেশ কয়েকটা মেজর কারণ আছে। এখন আপনারা কি করতে পারেন, বৃষ্টির দিনে ঘাস কাটতেই হবে, তাহলে আপনারা কি করতে পারেন এই বিষয়ে একটা ভিডিও আসতেছে, খুব দ্রুত এই বিষয়টা দিব। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।